নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব খুব কম উপকরন দিয়ে Pui Shaker Ghonto বা পুঁইশাকের চচ্চড়ি। Pui Shaker Ghonto বা পুঁইশাকের চচ্চড়ি তৈরি করার জন্য আমি এখানে পাকা দেখে কুমড়ো নিয়েছি। কুমড়ো আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর এই মাঝখানে নরম অংশটা আমি রেখে দিয়েছি। পুঁইশাকের ডাঁটা আমি খোসা ছাড়িয়ে এভাবে একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য চিড়ে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাক আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুঁই শাক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ Refined oil. ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা। ডাঁটা কুমড়ো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে বলে আমি আগে অ্যাড করলাম। আর নিয়েছি সামান্য পরিমাণে আদা, যেটা আমি থেতো করে নিয়েছি, তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর আদা। পুঁই শাক পুঁই শাকের ডাঁটা ও কুমড়োর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব পুঁই শাক। অবশ্যই পাকা দেখে কুমড়ো নেবেন, তাহলে পুঁই শাকের রেসিপিটা খুবই ভালো হবে। ডাঁটা ও কুমড়োর সাথে পুঁই শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পুঁই শাকের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে রান্না করতে গেলে পুঁই শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। পুঁই শাকের ডাঁটা ও কুমড়ো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। খুব সহজ একটা রান্না। Pui Shaker Ghonto বা পুঁই শাকের তরকারী আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন। আজ আমি খুব কম উপকরন দিয়ে তৈরি করলাম। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিলাম। হাই ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা চাইলে আরও দু তিন মিনিট জাল দিয়ে আরও শুকনো করে নিতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরন দিয়ে পুঁই শাক রেডি। এই পুঁই শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।